মাননীয় বিধায়িকা, 14 নম্বর বাধারঘাট কেন্দ্রের মাননীয় বিধায়িকা শ্রীমতী মীনা রানী সরকার। হাতের মধ্যে কিন্তু শুরু হয়ে গেল, হাতে আর কটা দিন বাকি। পুজোর দিনগুলোতে সবাই ভালোভাবে কাটাবেন, সুখে শান্তিতে, সুন্দরভাবে, সুস্থভাবে কাটাবেন। এটাই কিন্তু আমরা উদীয়মান সংঘ
একটি মহৎ কাজ। সামাজিক যত কাজ আছে, রক্তদান হলো একটি অন্যতম মাধ্যম। এই মাধ্যমে কোনো হিংসা, নিন্দা, ভেদাভেদ, জাতপাতের কোনো ভেদাভেদ নেই এখানে। তাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও এই রক্তদানের উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন, উনিও আহ্বান করেছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যে বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে এগিয়ে আসছেন। আমাদের সুশান্ত এখন বলেছেন প্রত্যেক মঙ্গলবারে রক্তদান শিবির সেখানে হয়। আমি সুশান্তকে ধন্যবাদ জানাবো, সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম করে কাজ করছে, আমি সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি। আমি সুশান্তকে অনুসরণ করার চেষ্টা করছি যাতে আমি কিছু হলেও সুশান্তের মতো মানুষের জন্য সেবা করতে পারবো। আজ এখানে বলা হয়েছে আমার বিধায়ক ফান্ড থেকে শববাহী যান একটি প্রদান করেছি, সেটাও আপনাদের আশীর্বাদের ফলে। আপনারা আশীর্বাদ না করলে আমি এখানে আসতে পারতাম না। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সবাই একসঙ্গে সহযোগিতা হিসেবে কাজ করবেন, কোনো হিংসা নিন্দা যাতে না থাকে। আমিও সেটাই পছন্দ করি। এবং দুর্গা উৎসব আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবে যাতে সবাই পরিবার নিয়ে আনন্দ উল্লাস করতে পারেন, আপনাদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলের সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।